এশিয়া কাপের আজকের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আফগানিস্তান, তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। এই ম্যাচটা শ্রীলঙ্কার জন্য যতটা না বেশি গুরুত্বপূর্ণ, তার থেকেও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। কারণ এই ম্যাচেই লুকিয়ে আছে বাংলাদেশের এশিয়া কাপের যাত্রা এখানেই শেষ, নাকি তারা পরবর্তী রাউন্ডে যেতে পারবে। শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারিয়ে দেয় তাহলে কিন্তু বাংলাদেশ কোনো সমীকরণ ছাড়াই পরবর্তী রাউন্ডে চলে যাবে। আর যদি কোনো ক্রমে আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তাহলে কিন্তু বাংলাদেশের এশিয়া কাপ যাত্রাটা এখানেই শেষ। যদিও খাতা কলমের হিসাব বা বেশ কিছু সোশ্যাল মিডিয়া দেখলাম এটা প্রচার করছে যে আফগানিস্তান জিতলেও বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়ার সমীকরণ আছে। তবে সেটা মাথায় রাখতে হবে, সেই সমীকরণ কিন্তু শেষ পর্যন্ত খাতা কলমেই থেকে যাবে। তাই যদি বাংলাদেশ পরবর্তী রাউন্ডে যেতে চায় তাহলে কিন্তু এই ম্যাচের জয় ছাড়া অন্য কিছু ভাবার কোনো সুযোগ নেই। তো চলুন দেখে নেওয়া যাক আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ 8টি টি-20তে কেমন করেছে। আফগানিস্তান এবং শ্রীলঙ্কা এখনো পর্যন্ত 8টি টি-20তে মুখোমুখি হয়েছে এবং এই 8টি টি-20-র মধ্যে 5টি কিন্তু শ্রীলঙ্কা জিতেছে এবং 3টি জিতেছে আফগানিস্তান। তাই বলা যায় মুখোমুখি পরিসংখ্যানে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে। কিন্তু আফগানিস্তানও কিন্তু সাম্প্রতিক সময়ে খুব একটা কমা নয়, তারাও বেশ ভালো পারফর্ম করছে, তারাও বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ উপহার দিচ্ছে। আফগানিস্তানকে আরও জেনে থাকবেন যে আফগানিস্তানকে এখন সাম্প্রতিক সময় বলা হয় এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দল কিন্তু আফগানিস্তান। তবে শ্রীলঙ্কা কিন্তু কম যান না, তারা বাংলাদেশকে হারিয়েছে, যদিও বাংলাদেশের ওই দিন কিছু অনেক ভুল ছিল, তারপরেও যাই হোক বাংলাদেশকে তারা হারিয়েছে। এখন আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা কেমন করবে সেটাই কিন্তু দেখার বিষয়। যদিও যদি আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা কম ব্যবধানে হারে, অর্থাৎ 71 রান এবং 51 বল, এভাবে এত বিগ ডিফারেন্সে যদি শ্রীলঙ্কা না হারে আফগানিস্তানের বিপক্ষে, তাহলে কিন্তু তাদের অটোমেটিক্যালি তারা চলে যেতে পারবে। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে এখন এই ম্যাচটা শ্রীলঙ্কার জন্য যতটা না বেশি গুরুত্বপূর্ণ, তার থেকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। আর আমরা জানি এখন এই ম্যাচে বাংলাদেশের সমস্ত সাপোর্ট কিন্তু শ্রীলঙ্কার উপরে থাকবে। তবে দেখা যাক মাঠের ক্রিকেটে শ্রীলঙ্কা কেমন করে। তবে আর যদি আমার প্রেডিকশনের কথা বলেন তাহলে আমি বলে দিতে চাই যে শ্রীলঙ্কা এই ম্যাচটা জিতে যাবে আর বাংলাদেশ পরবর্তী রাউন্ডে চলে যাবে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।